ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ সালের ছটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে সিংহ রাশির জীবনে, আর সেই ছটি গুরুত্বপূর্ণ ঘটনাই কিন্তু আমি ভবিষ্যৎবাণী করতে চলেছি। তো চলুন বন্ধুরা, সেই ছটি ভবিষ্যৎবাণী কি হতে চলেছে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের, সেই বিষয়ে তো আমি আলোচনা করবই। তার সঙ্গে শুভ মাস কোনগুলো ভালো কাজের জন্য, কোনগুলো অশুভ মাস এবং নাক্ষত্রিকভাবে বেশ কিছু আলোচনা আমরা করব, আর তার সঙ্গে আমরা চেষ্টা করব সমাধান দেবার। আর এই ছোট্ট আলোচনায় সংক্ষিপ্ত হলেও আপনাদের সমস্ত রকম জায়গা থেকে আমি কমপ্লিট করার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রথমে এক নম্বরে রেখেছি ভবিষ্যৎবাণীর এক নম্বরে রেখেছি কি, সিংহ রাশির জন্য কাজের জায়গায় যথেষ্ট পরিমাণে উন্নতি। কর্মজীবন ও ব্যবসা নিয়ে বলবো। প্রথম দিকে আমি বলবো কর্ম মানে চাকরির জায়গাটা, যাদের এই মুহূর্তে হাতে কর্ম নেই, যারা কর্মপ্রাপ্তি এখনো পর্যন্ত ঘটাতে পারেননি, তাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং যারা অলরেডি আপনারা মাল্টিন্যাশনাল কোম্পানি হোক কিংবা গভর্নমেন্ট সেক্টরে হোক কিংবা যে কোনো কোম্পানিতে সার্ভিস করেন, সেই কাজের জায়গায় পদমর্যাদা বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে নতুন কিছু কাজের দায়িত্ব আসতে পারে। জুলাইয়ের পর থেকে কাজের চাপ এবং প্রতিযোগিতা বাড়বে। ব্যবসার ক্ষেত্রে বড় সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে। সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে যদি বলা হয়, সেই ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের অ্যাডভাইস করব নতুন করে ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট না করাই ভালো, তাহলে পরে বিরাট বড় ধাক্কা খাবেন। এমনিতেই কিন্তু সিংহ প্রচুর পরিমাণে লসে রান করছেন পার্টনারশিপের ব্যবসায়। তাই পার্টনারশিপের ব্যবসা কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে একদমই আপনারা করতে যাবেন না, না হলে কিন্তু বিরাট বড় লস কিংবা ক্ষতির সম্মুখীন হবেন। এবং আপনার বেটার হাফের শারীরিক সুস্থতার প্রতি অবশ্যই আপনাকে যত্নবান হতে হবে। এবং যারা পার্টনারশিপের ব্যবসায় অলরেডি আপনারা আছেন, তাদের বলবো অত্যন্ত গুরুত্ব সহকারে সময় নিয়ে নিজের দায়িত্বে কাজগুলি করার, কমপ্লিট করার চেষ্টা করবেন, না হলে কিন্তু ব্যবসা ক্ষেত্র থেকে লাভের থেকে লোভ লসের সম্ভাবনাই বেশি। কারণ গত কয়েক বছরে আপনারা যা পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করেছিলেন সেই টাকাই এখনও তুলতে পারেননি, অনেকের ব্যবসা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো সেই বন্ধ ব্যবসার জায়গাটা কিন্তু একদমই কিন্তু ডাউনে চলছে। তাই নতুন করে আপনারা ব্যবসা না খুলে পুরোনো ব্যবসাটাকে একটু ধীরে ধীরে তোলার চেষ্টা করবেন। নতুন করে কোনো রকম ইনভেস্টমেন্ট কিন্তু পার্টনারশিপে রাখবেন না। এই গেল আমাদের কর্মজীবন নিয়ে একটা কথা, মানে একটা পয়েন্ট, একটা ভবিষ্যৎবাণী। দ্বিতীয়ত রয়েছে আমাদের এখানে, তার আগে একটা বলে দিই সমাধান। দেখুন, আমাদের যে সমস্যা চলছে সেখান থেকে তো আমাদের কিওর হতে হবে, আমাদের তো সমাধান পেতে হবে, তার থেকে তো বেরিয়ে আসতে হবে। তার জন্য আমরা প্রতিদিন সকালবেলা সূর্যকে জল অর্ঘ্য দিতে হবে। আর কি মন্ত্র পাঠ করতে হবে? ওং ঘৃণী সূর্যায় নমঃ, ওং ঘৃণী সূর্যায় নমঃ, ওং ঘৃণী সূর্যায় নমঃ। এই মন্ত্রটি আপনারা একুশ বার, এগারো বার কিংবা আপনারা আঠাশ বার করতে পারেন। যত করবেন ততই ভালো আপনাদের জন্য। অবশ্যই কিন্তু করার চেষ্টা চেষ্টা করবেন যারা রয়েছেন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা। এবার আমরা আসবো সেকেন্ড ভবিষ্যৎবাণী করতে, আর্থিক জায়গাটা। দেখুন বন্ধুরা, যারা রয়েছেন সিংহের জাতক জাতিকারা দু হাজার ছাব্বিশ সালটা অর্থনৈতিক জায়গাটা আমার মনে হয় অনেকটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। এবং বন্ধুরা আপনারা চেষ্টা করবেন, দেখুন বছরের শুরুতে কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি হলেও আগস্ট থেকে অক্টোবর হঠাৎ করে খরচা বাড়বে। কবে থেকে কবে পর্যন্ত? আগস্ট থেকে অক্টোবরের সময়, এই আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত খরচ কিন্তু বাড়বে। জমি জায়গা গাড়ি বাড়ি কেনার যোগ রয়েছে নভেম্বরে, দু হাজার ছাব্বিশের নভেম্বরে যোগ রয়েছে। তো বন্ধুরা যারা সিংহের জাতক জাতিকা রয়েছেন তারা অলরেডি বুঝে গেছেন যে আপনাদের আর্থিক জায়গাটা যতটাই আপনি চাইছেন সঞ্চয় করতে, সঞ্চয় কোনোভাবেই করে উঠতে পারছেন না, সঞ্চয়ের জায়গাটা বন্ধ হয়ে রয়েছে, তালাটা বন্ধ হয়ে রয়েছে, কিছুতেই আপনি সেভিংস করতে পারছেন না। কোনো না কোনো অজুহাতে কোনো না কোনো ঘটনা, কোনো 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 ইনসিডেন্ট আপনার সামনে চলে আসছে যে সেখান থেকে আপনি বেরোতে পারছেন না, আর আপনার সেই ব্যয়ের জায়গাটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা এই বছরে কিন্তু প্রথম দিকে আমরা জানলাম যে একটু পজিটিভ আছে, পরের দিকে কিন্তু খরচ রয়েছে এবং নভেম্বরের পর থেকে আপনাদের বাড়ি গাড়ি কেনার এবং আর্থিক জায়গাটা ডেভেলপ করার জায়গা রয়েছে। তো আমাদের তো অর্থের জায়গা, যারা রয়েছেন সিংহ রাশির জাতক থেকে তাদের অর্থের জায়গা সঞ্চয়ের জায়গাটা করতে হবে। আর একটা কথা, যারা দেখুন দ্বিতীয় স্থান থেকে আমাদের অর্থ যেমন দেখা হয় তেমন কিন্তু কাজের জায়গা দেখা হয়। যারা খাদ্য সংক্রান্ত ব্যবসা, hotel, restaurant, adviser, counselling, consultancy, আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদেরকে আমি অবশ্যই অ্যাডভাইস করব যে বন্ধুরা আপনারা বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই বজায় রাখবেন এবং লিমিটেশন বজায় রাখবেন। এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের কথার দ্বারা, তাদের কথার মধ্যে মিষ্টতা না থাকলে কখনোই কিন্তু ব্যবসাটা চালিয়ে উঠতে পারবে না। আর আত্মীয় পরিজনের সঙ্গে এই মুহূর্তে সম্পর্কের জায়গাটা যথেষ্ট পরিমাণে দূরত্ব রয়েছে এবং পরিবারের মধ্যে বেশ কিছু বিশৃঙ্খলা, পরিবারের মধ্যে বেশ কিছু সমস্যা রয়েছে। তবে বন্ধুরা একটা সময় এই জায়গাটা আস্তে আস্তে কিন্তু অনেকটা কিওর হবে দু হাজার ছাব্বিশ সালে। আর এই জায়গা থেকে সমাধান পেতে হলে কি করতে হবে? শুক্রবার করে দুধ কিংবা মিষ্টি দান করতে হবে।
দুধ কিংবা মিষ্টি দান করবেন শুক্রবার করে, তাহলে আর্থিক জায়গাটা অনেক বেশি সঞ্চয় হবে, অর্থনৈতিক জায়গাটা কিন্তু বেশ ভালো হবে। এইবার আমরা আসবো তিন নম্বর ভবিষ্যৎবাণী কি হতে চলেছে। তিন নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে প্রেম এবং দাম্পত্য নিয়ে ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি। তো তিন নম্বর হচ্ছে অবিবাহিতদের জন্য প্রেমের সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা এখনো বিয়ের পিঁড়িতে বসতে পারেনি তাদের জন্য প্রেমের সম্ভাবনা প্রচুর রয়েছে। এবং বন্ধুরা, যারা এখনো পর্যন্ত প্রেমের প্রপোজাল কিংবা প্রেম এখনো ঘটাতে পারেননি আপনাদের লাইফে, তাদের কিন্তু কষ্ট পাওয়ার কিছু নাই। নতুন করে অপরচুনিটি আসছে, অনেক বড় সুযোগ আসছে। দু হাজার ছাব্বিশ সালটা প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো। আপনারা প্রেম প্রেমের প্রেমের প্রস্তাব দিলে সেখানে অ্যাকসেপ্টের জায়গা রয়েছে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়বে। এবং যারা প্রেম সম্পর্কে ছিলেন তাদের কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রেম জীবনে। অবিবাহিতের জন্য যারা রয়েছেন তাদের দু হাজার ছাব্বিশ সালে প্রবল সম্ভাবনা দাম্পত্য জীবনে এগিয়ে যাওয়ার জন্য। দাম্পত্য জীবনে মার্চ ও সেপ্টেম্বর মাসে ভুল বোঝাবুঝি হতে পারে। মার্চ এবং সেপ্টেম্বর মাসটা দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি হবে, তাই চেষ্টা করবেন একটু হলেও বুঝে শুনে দুজন দুজনকে বুঝে চলার চেষ্টা করবেন। এবং পার্টনারের শারীরিক অসুস্থতার জন্য ব্যয় হতে পারে, তাই পার্টনারের কিংবা বেটার হাফের শারীরিক সুস্থতার প্রতি আপনাকে ধ্যান রাখতে হবে। এইবার আমরা আসবো সমাধান। সমাধানটা আমরা অবশ্যই চাইবো যাদের বিয়ে হচ্ছে না, যারা প্রেম সম্পর্ক একদমই করতে পারছে না, যাদের সম্পর্ক একদমই নষ্ট হয়ে যাচ্ছে, দাম্পত্য জীবনে অনেক বেশি প্রবলেম হচ্ছে, তারা সোমবার শিবকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন। সোমবার কাঁচা দুধ দিয়ে শিবকে অভিষেক করতে হবে। এবার আমরা আসবো স্বাস্থ্য স্থান নিয়ে। দেখুন, সত্যি কথা বলতে সিংহ এই মুহূর্তে শারীরিকভাবে একদমই সুস্থ নয়। একেতে মাথা গরম করে ফেলা, রাগ, জেদ এবং আপনাদের মাথা গরম করা, মাইগ্রেনের প্রবলেম অনেকেরই বেড়ে গেছে, অনেকের হাঁটু, কোমর, প্রাইভেট পার্টে প্রবলেম ফেস করছেন। তো বন্ধুরা, যারা যাদের শারীরিকভাবে এবং অনেকে ক্রনিক ডিজিজে ভুগছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কেমন চলছে? তাদের আরও যারা রয়েছেন, যারা হৃদরোগী রয়েছেন, যাদের রক্তচাপ রক্তচাপ, মাথা ব্যথা, পেটের সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য কিন্তু বন্ধুরা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা মে মাস থেকে আগস্টে সাবধান থাকতে হবে। মে থেকে আগস্ট মাসে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্যের জন্য কি করতে হবে? খালি পেটে আপনারা চেষ্টা করবেন তুলসী পাতা খাওয়ার এবং রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, আর একটু ওয়ার্কআউট, মেডিটেশনের মধ্যে নিজেকে রাখার চেষ্টা করবেন। এই গেল আমাদের চার নম্বর পয়েন্ট, চার নম্বর ভবিষ্যৎবাণী। এবার আসবো আমরা পাঁচ নম্বর ভবিষ্যৎবাণীতে কি বলে, শিক্ষা আর প্রতিযোগিতামূলক পরীক্ষার কথা আমরা আলোচনা করব। তো শিক্ষার জায়গাটা যারা রয়েছেন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে প্রথম দিকে কিন্তু এডুকেশনের জায়গাটা বেশ ভালো, যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য অপরচুনিটি অনেক বেশি থাকছে এবং পরের দিকে দেখা যাবে যে বিদেশে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য ভালো, কিন্তু দেশের জন্য একটু, যারা দেশের মধ্যে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য একটু পড়াশোনার জায়গায় কনসেন্ট্রেশন সেভাবে দিতে পারবেন না। তো বন্ধুরা, ছাত্রছাত্রীদের জন্য এপ্রিল ও জুলাই মাস খুব শুভ হতে চলেছে। সরকারি চাকরির জন্য বড় পরীক্ষার সাফল্য যোগ রয়েছে, সেটা রয়েছে কবে? জুলাই, এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত। তো বন্ধুরা, আরও একটা বেশি বিশেষ জায়গা, যারা সন্তান প্ল্যানিং করছেন এই মুহূর্তে না করাটাই ভালো। সন্তানের প্রতি মানে যত্নবান হতে হবে এবং জুনের মাস, জুন মাসের মে জুনের পর থেকে কিন্তু একটু সন্তানের প্রতি বেশি দায়িত্ব, বেশি কেয়ারিংয়ের জায়গা রাখতে হবে। তো এই গেল আমাদের সন্তানের জায়গা এবং আমাদের আমাদের সন্তানের জায়গা এবং শিক্ষার জায়গাটা গেল। এবার সমাধান আমাদের কি করতে হবে? এখান থেকে সমাধানের রাস্তা যদি বের করতে হয় তাহলে বুধবার করে গণেশের পূজা এবং সবুজ মুগ ডাল দান করতে হবে। বুধবার করে আপনাদের পূজা পাঠ করতে হবে এবং আপনাদের মুগ ডাল দান করতে হবে, সবুজ মুগ ডাল। এবার আমরা আসবো ছয় নম্বর পয়েন্টে। ছয় নম্বর ভবিষ্যৎবাণী, ভাগ্য এবং আধ্যাত্মিক উন্নতি। ভাগ্যস্থান আমাদের কি বলছে? সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যস্থান কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার ছাব্বিশ সালে বিদেশ যাত্রা, বড় তীর্থযাত্রা করা, দূরযাত্রা ভ্রমণ, হাসপাতাল ওরিয়েন্টেড কাজ এবং যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের কাজ করে থাকেন, এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য অনেক বেশি পজিটিভ হতে চলেছে। বিশেষ করে নভেম্বর ও ডিসেম্বর মাসটা অনেক বেশি পজিটিভ থাকবে। সমাধান কি রয়েছে? যদি কিছু সমাধান আসে আমাদের এই কাজের ক্ষেত্রে বাধার এবং ভাগ্য উন্নতিতে কিংবা আধ্যাত্মিকতায় বাধাপ্রাপ্ত হন, তাহলে শনিবার করে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো এবং বন্ধুরা কালো তিল দান করতে হবে, কালো তিল দান করতে হবে। এবং বন্ধুরা এইবার আমরা আসবো নক্ষত্র ভিত্তিক আলোচনা। ছ নম্বর পয়েন্ট হয়ে গেল। মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের কি হতে পারে এই দু হাজার ছাব্বিশ সালে? ছটা ঘটনার মধ্যে আমি নক্ষত্রিক ভিত্তিক একটু আলোচনা করে দিই। ক্ষমতা বাড়বে, নেতৃত্বের সুযোগ বাড়বে, সরকারি কাজের সুযোগ সাফল্য অনেক বেশি থাকবে। অহংকার, এই অহংকারের অহংকার করলে ক্ষতি হতে পারে, তাই অহংকার করা যাবে না। সূর্যের উপাসনা বাধ্যতামূলক যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কি হতে পারে? প্রেম, সম্পর্ক, বিয়ে, শিল্পকর্মে বড় সাফল্য, ভোগ বিলাস, অর্থ নষ্ট হতে পারে ভোগ বিলাসে। এবং শুক্রবার করে আপনারা লক্ষ্মীর পূজা অবশ্যই করবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে চাকরি, ব্যবসা, আইনি আইনি কাজে অনেক বেশি নিশ্চিত হতে পারবেন এবং অংশীদারি ব্যবসায় ভুলেও কিন্তু যাবেন না, সেখানে ভুল বোঝাবুঝি হতে পারে। বৃহস্পতিবার করে হলুদ দান করুন, হলুদ বস্ত্র দান করুন। সিংহরাশি জাতক জাতিকাদের যে সব থেকে শুভ মাস যেটা হতে চলেছে জানুয়ারি, এপ্রিল, জুন এবং নভেম্বর।
এই মাসগুলি কিন্তু আপনাদের জন্য কর্মের জন্য প্রত্যেক প্রত্যেকটি বিষয়ের জন্য কিন্তু ভালো কাজের জন্য অবশ্যই আপনারা এই মাসগুলি নিতে পারেন, জানুয়ারি, এপ্রিল, জুন এবং নভেম্বর। এবং বন্ধুরা, সতর্কর মাস, যে মাসে আপনারা একটু বড় কোনো ইনভেস্ট এবং ঝামেলা অশান্তিতে জড়াবেন না, সেই মাসগুলি হলো মার্চ, আগস্ট আর অক্টোবর। এই মাসগুলি একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো বন্ধুরা, সিংহ রাশির জন্য এই ছিল আলোচনা। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আর এই ছোটি ঘটনা কিন্তু ঘটবে, আর যে যে সমাধানগুলো বললাম একটু করার চেষ্টা করবেন, আর যা সাবধানতা অবলম্বন করতে বললাম সেগুলো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অবশ্যই ভালো থাকতে পারছেন। আজকের মতো তাহলে আসি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ওম শান্তি, নমস্কার, রাধা রাধা।